Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টে। আজকে বিকাল 4টে থেকে ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু আমি এই হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে এই কুর্তিটা পরেছি। তো আমাকে কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আমি তো রেডি হয়ে গেছি। এবার যেটা সবথেকে বড় কাজ সেটা হচ্ছে আমার ছেলেকে রেডি করা। তো দেখো এই যে দুষ্টুমি শুরু করেছে, জানো তো কোথাও যাওয়ার সময় না ও একদম রেডি হতে চায় না, জানি না কেন, মানে ইদানিং এটা প্রচণ্ড পরিমাণে ও শুরু করেছে, মানে এই বদমাইশিটা একদমই রেডি হতে চায় না, খুব জোর করে ওকে রেডি করাতে হয়। ওই জন্য জানো তো কোথাও যাওয়ার আগে আমি নিজে আগে রেডি হয়ে নিই, তারপরে ওকে রেডি করি, কারণ আমি জানি যে ওকে রেডি করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। মাঝে মাঝে জানো তো ওর এই দুষ্টুমিগুলোর জন্য কিন্তু ভীষণ রাগ হয়, আর মাঝে মাঝে বেশ ভালোও লাগে জানো তো ওর সাথে এই খুনসুটিগুলো করতে। আর এভাবেই কিন্তু আমাদের দিনটা পার হয়ে যায়। তো যাই হোক চলো ওকে রেডি করে নিই, আবার তারপর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা ওকে রেডি করে দিয়েছি, অনেক কষ্টে ওকে রেডি করিয়েছি, করে আমি এখনই বসে ওয়েট করছি, কারণ এখনও বোনরা রেডি হচ্ছে, ওরা রেডি হলে তারপরেই কিন্তু সবাই আমরা একসাথে বার হব। তো দেখো সবাই রেডি হয়ে আমরা চলে এসেছি নিচে। আর আজকেও কিন্তু আমরা টোটোতে যাব। আর জানো তো টোটোতে যেতে না আমার ভীষণই ভালো লাগে, মানে আমার বাস তারপরে হচ্ছে অটো এসবের থেকে আমার টোটোতে যেতে বেশি ভালো লাগে, কারণ দেখবে টোটোটা একটা বেশ কি সুন্দর খোলামেলা হয়। তো এদিকে দেখো আমার মা, বোন, ছেলে সবাই চলে এসেছে। তো চলো এবার আমরা রওনা দেবো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই বিকালবেলা জানো তো আমাদের এই রাস্তাটা দেখতে দেখো ভারী সুন্দর লাগে। আর এই বিকালবেলার পরিবেশটাই কিন্তু আলাদা, মানে খুব সুন্দর। দেখো চারিদিকে এত ভালো লাগে না, আমি তো বিকাল হলেই না ব্যালকনিতে বসে কিংবা ছাদে বসে এই বাইরের দিকে তাকিয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো যাই হোক চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি jewellery শপে। আর তোমরা তো জানো যে jewellery শপে কিন্তু ভিডিও করা অ্যালাউ থাকে না, তো খুব একটা বেশি ভিডিও কিন্তু আমি এখানে করিনি, এই জাস্ট কিছু জিনিস দেখার জন্যই করেছিলাম। তো তারপর ওখানে jewellery শপের সমস্ত কাজ মিটিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে এই ফার্নিচারের দোকানে। এর আগের দিন ভিডিওতে তো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি ফার্নিচারের দোকানে এসেছিলাম, কিন্তু সেদিন আমরা দেখে গিয়েছিলাম। তো আজকে জিনিসগুলো অর্ডার দেবো, কারণ জিনিসগুলো কী বলতো অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছি তাহলে কিন্তু ভীষণই ভালো হয়, মানে ডিজাইনটা দেখে অর্ডার দিয়ে বানালে জিনিসগুলো আরও বেশি মানে শক্তপোক্ত হয়, বেশ ভালো হয়। তো এখানে ওই জন্য আমরা চলে এসেছি তো কাকুকে মানে বলার জন্য যে এই এই জিনিসগুলো নেবো এগুলো বানানোর জন্য। তো চলো এখান থেকে কাজ মিটিয়ে বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে। তো jewellery শপে তো গিয়েছিলাম, সেখানে গিয়ে বোনের কোনো jewellery পছন্দ হয়নি, কিন্তু আমার দুটো পছন্দ হয়েছে, আমি দুটো নিয়ে চলে এসেছি। আর জানো তো সবসময় না এরকমই হয়, আমি কোনো প্রিপারেশান নিয়েই যাই না যে আমি কিছু নেব কিংবা কিছু আমার ভালো লাগবে, মানে আমি বাড়ি থেকে বলে যাই যে আমি কিছু নেবো না, কিন্তু ওখানে গিয়ে ঠিক কিছু না কিছু একটা পছন্দ হয়ে যায়, আমি উঠিয়ে নিয়ে চলে আসি। তো চলো কি কিনেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
তো দেখো এটা আমি কিনেছি হচ্ছে একটা পলা আংটি। দেখো আমার কিন্তু পার্সোনালি সত্যি কথা বলতে জানো তো পলা আংটি আমার একদমই ভালো লাগে না। আমার কিন্তু কেনার একদমই ইচ্ছা ছিল না জানো তো, মানে বরাবরই যেন আমার এই জিনিসটা ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো এই আংটিটা দেখার পর আমি নিজেকে আর সামলে রাখতে পারিনি। মানে দেখো এই আংটিটা মানে এত সুন্দর ডিজাইনটা, আর জানো তো মানে অনেক পলা আংটি আমি রেখেছি যেগুলো ভীষণ বড় বড় হয়, মানে হাতে দিলে যেন কেমন একটা বিশ্রী টাইপ লাগে দেখতে। কিন্তু এই আংটিটা একদমই সরুর ভিতরে, আর উপরের ডিজাইনটা না মানে খুবই সুন্দর, মানে বোঝা যাচ্ছে না যে একটা পলা আংটি, মানে শুধুমাত্র সাইড থেকে যখন একটু দেখতে পাবে তখনই বুঝতে পারবে। আংটির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখো তোমাদেরকে আমি কাছের থেকে দেখাচ্ছি, জানি না তোমরা সেলফি ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কারণ আমার ফোনের সেলফি ক্যামেরাটা আমি জানি না কেমন, কেন এরকম ঘোলা ঘোলা হয়ে যায়, সরি আমি নিজেও ঠিকঠাক বুঝতে পারি না। তো দেখো আমি যতটা সম্ভব পারছি তোমাদেরকে দেখাচ্ছি, পরে আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। তো আংটিটার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আর আমার যেন তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো, ওর জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর আংটিটা মানে পরেও কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক বলতে পারো অনেক দিনের একটা শখ পূরণ হলো। আমি কখনো ভাবিনি যে আমি এটা নেবো, মানে সবসময় আমাকে বলতো, আমার মা আমাকে বলতো যে একটা পলা আংটি নে, বোনরাও বলতো যে একটা পলা আংটি নে, আমি বলতাম ওদেরকে যে দূর আমি কখনো এ নেবো না। কিন্তু আজকে বিশ্বাস করো এটা দেখে আমার খুবই ভালো লেগেছিলো, তাই আমি নিয়ে নিয়েছিলাম। তো চলো এবার নেক্সট তোমাদেরকে দেখাই যে আমি কী নিয়েছি। তো নেক্সট আমি যে জিনিসটা নিয়েছি সেটা ভীষণ মানে কী বলবো ভাইরাল একটা জিনিস, মানে নিয়েছি হচ্ছে ভাইরাল পলা। পলার ডিজাইনটাও কিন্তু আমার ভীষণই ভালো লেগেছিলো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল বিশ্বাস করো যে একটা ভাইরাল পলা নেব। মানে অতটা জানো তো আমি খুব যে ভীষণ চুড়ি টুড়ি পরতে পছন্দ করি তাও নয়, কিন্তু মাঝে মাঝে একটু কোথাও গেলে একটু পরতে টরতে হয়, মানে হালকা একটু যখন মনে হয় একটু পরতে ভালো লাগে হালকা হালকা জিনিস। তো দেখো পলাটার ডিজাইনটাও কিন্তু ভীষণ হালকার ভিতরে, ওর জন্য আমি নিয়ে নিয়েছি। আর তোমরা জানলে অবাক হবে, এগুলোর দাম হচ্ছে 1000 টাকা নিয়েছে। আর পলাটা দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো ভাইরাল পলা নেওয়ার অনেকদিন ধরে একটা ইচ্ছা ছিল, তো আজকে ফাইনালি দেখলাম যে ডিজাইনটা খুব ভালো লাগছে, তো আমি নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কিন্তু ফোনে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু পলাগুলো কিন্তু ভীষণই সুন্দর। তো চলো হাতে পরা যাক, পরে দেখাই যাক যে কেমন লাগছে। তো দেখো এখানে আমি হাতে পরে নিয়েছি, আর আমাকে কিন্তু দেখো মনে হচ্ছে যেন একদম নতুন বউ বউ, তাই না? আর আমি কিন্তু জানো তো বাড়িতে না এইসব পরে একদমই থাকতে পারি না, মানে আমার যেন কিছু পরতেই ইচ্ছা করে না, মানে গলায় বলো কানের বলো, কানে তো কবে পরেছি আমি নিজেও জানি না, মানে গলায় কিছু পরলে যেন আমার মনে হবে অস্বস্তি হচ্ছে, মানে কিছু না পরতে ভালোই লাগে না। তো যাই হোক এগুলো কিনে এনেছি, যখন মন হবে তখন একটু পরবো। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে জিনিসগুলো কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লেগেছে, মানে 1000 টাকার ভিতরে এরকম একটা ডিজাইনের জিনিস পাবো আমি কখনোই ভাবিনি, মানে একদম আশার বাইরে ছিল, কিন্তু খুবই সুন্দর, মানে ডিজাইনটা ভীষণই সুন্দর লেগেছে আমার। আর আমার কিন্তু এই ধরনের হালকা ডিজাইন খুবই ভালো লাগে। তো ডিজাইনটা কিন্তু পরে তোমাদেরকে আমি আবার ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো, তো তোমরা কিন্তু অবশ্যই দেখে বলবে যে ডিজাইনটা কেমন হয়েছে। তো চলো ব্যাক ক্যামেরাতে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিই। আর এটা জানো তো পেস্টিং পলা, পলাটা কিন্তু ভীষণই ভালো, এটা কিন্তু পরে কোনো কাজ করলেও যে উপরটা নষ্ট হবে তাও কিন্তু না, ভীষণ কিন্তু সুন্দর জিনিসটা।
তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আমার ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।